আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে সেলফ অ্যাপে আপনারা সাপ্লিমেন্ট অর্ডার করতে পারবেন, যে সাপ্লিমেন্টগুলো খেয়ে আপনারা সুস্থ থাকতে পারবেন এবং এগুলো সম্পূর্ণ অর্গানিক সাপ্লিমেন্ট। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথমে আমি সেলফ অ্যাপে প্রবেশ করব। এরপর এখান থেকে আমি সরাসরি যাব আয় করুন অপশনে। নিচে দেখেন আয় করুন অপশনে আমি ক্লিক করব। দেখুন এখান থেকে আমি যাব STG সাপ্লিমেন্ট রিসেলিং। ডান পাশে দেখতে পাচ্ছেন STG সাপ্লিমেন্ট রিসেলিং, এই অপশনে আমি এখানে ক্লিক করব। রিসেল করুন অপশনে আমি ক্লিক করব। দেখুন এখানে অনেকগুলো সাপ্লিমেন্ট আছে, প্রায় 10+ সাপ্লিমেন্ট। এগুলোর রিসেলারদের প্রাইস হলো 800 টাকা এবং বিক্রয় করতে পারবেন সর্বোচ্চ 1500 টাকা দিয়ে। তার মানে আপনি হাইয়েস্ট 700 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং প্রতিটি প্রোডাক্টের অর্ডারের মাধ্যমে আপনারা 20 পয়েন্ট করে যুক্ত হবে লিডারশিপ পয়েন্টে। তো এখান থেকে আমি একটা সাপ্লিমেন্ট দিলাম, দুইটা যুক্ত করলাম। এরপর কার্টে যুক্ত করার পর কার্টে যুক্ত প্রোডাক্টটি আমি এখান থেকে খুঁজে পাবো। দেখুন এই যে একটা হার্ট গার্ড এবং একটা জয়েন্ট স্টার। এখানে আমি প্রাইস দিয়ে দিচ্ছি হাইয়েস্ট। এর দেখেন আপনার আয়ের প্রতি আইটেমে 700 টাকা। এখানে আমি আইটেম চাইলে বাড়িয়েও দিতে পারি প্লাস আইকনের মাধ্যমে এবং মাইনাস আইকনের মাধ্যমে কমিয়ে দিতে পারি। দেখুন এখানেও 700 টাকা পর্যন্ত। এখানে আমি তিনটা দিলাম। এরপর দেখেন প্রোডাক্টের মোট মূল্য 9000 টাকা, প্রোডাক্টের মোট পয়েন্ট 120 পয়েন্ট, আপনার সর্বোচ্চ আয় 4200 টাকা। দেখেন আমি তিনটা প্রোডাক্ট, তিনটা তিনটা মোট ছয়টা, এখান থেকে আমার 4200 টাকা লাভ। তাহলে আপনারা সহজেই কিন্তু প্রতিদিন 4-5 হাজার টাকা ইনকাম করতেই পারবেন। তো আমি এখান থেকে পরবর্তী ধাপে যান এই অপশনটাতে ক্লিক করব। দেখুন এখান থেকে গ্রাহকের নাম, গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা, গ্রাহকের জেলা, গ্রাহকের ফোন এবং বিকল্প ফোন নাম্বারটা আমি লিখে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। দেখুন আমি আপনাদের সামনে এই যে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার নিয়ে আবার হাজির হলাম। এখন আমি পরবর্তী ধাপ অপশনে ক্লিক করব।
এই দেখেন আমার ডেলিভারির অ্যাড্রেস চলে আসছে, ভেড়ামারা কুষ্টিয়া, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এখানে দুটো অপশন আছে দেখেন, যে সম্পূর্ণ টাকা পরিশোধ এবং ডেলিভারি চার্জ অগ্রিম পরিশোধ। আমি সিম্পলি আগে ডেলিভারি চার্জটা আগে দিতে চাচ্ছি, আর সম্পূর্ণ আপনারা যদি টাকা দিতে চান তাহলে দিতে পারবেন। আমি ডেলিভারি অগ্রিম পরিশোধ করুন এই অপশনটাতে ক্লিক করব। এই দেখেন এখন অর্ডারের পয়েন্ট ভ্যালু দিছে 120, সর্বমোট অর্ডার 9000, অগ্রিম পরিশোধ 100 মাইনাস দিয়ে 9000 টাকা আসছে, তার মানে 8900 টাকা আমার পরিশোধ করতে হবে। সর্বমোট আয় 4200 টাকা। পেমেন্ট মেথড নির্বাচন করুন। আমি পেমেন্ট মেথড বিকাশ সিলেক্ট, বিকাশ, STG এবং ভাউচার পয়েন্ট সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে বিকাশ পয়েন্ট দিয়ে দিচ্ছি এবং অর্ডার কনফার্ম করুন। আপনি কি অর্ডারটি কনফার্ম করতে চান? জি, কনফার্ম করতে ক্লিক দিলাম। সময় নেবেন। এই যে এখানে আমার বিকাশ নাম্বার আসছে, এখান থেকে আপনারা কনফার্ম দিবেন। এরপর তারা একটা ওটিপি দিবে। ওটিপি দেওয়ার পর আপনারা ওটিপিটা বসিয়ে নেবেন। এরপর পেমেন্ট করে অর্ডারটা সাবমিট করে দিবেন। অর্ডারটা সাবমিট করার পর আপনারা এইখানে অর্ডারটা পেয়ে যাবেন যে আমার অর্ডার অপশনে। আমার অর্ডার অপশন থেকে এই যে প্রক্রিয়াধীন, বাতিল এবং সম্পূর্ণতে পেয়ে যাবেন। তো আমি যদি অর্ডার করে থাকি তাহলে প্রক্রিয়াধীনে আপনারা অর্ডারটা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।